নমস্কার, Suparna's Favourite Recipe-তে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব ফুলকপির নিরামিষ সবজি, সেটা পনির এবং মটরশুঁটি দিয়ে। আর এই সবজিটা কিন্তু রুটি, ভাত বা পরোটা যেটাই বলুন সেটার সঙ্গেই কিন্তু খেতে পারেন। এর আগেও আমি ফুলকপির রেসিপি শেয়ার করেছি, তবে এটা একটু আলাদা, একদম সহজ পদ্ধতিতে। চলুন তাহলে বানানো যাক।
এখানে আমি ফুলকপিটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু পনির।
পনিরটাকেও আমি কেটে নিয়েছি। এবার আমি গ্রেভির জন্য নিয়ে নিচ্ছি কাজু বাদাম, কিছু নিয়ে নিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম আদা, আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো। টমেটো আমি একটা বড় সাইজে নিয়েছি। এবার আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে কপিগুলোকে ভাজা করে নেব। তো কপিগুলো আমি আগে একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি হালকা। এবার আমি এটাকে ভেজে নিচ্ছি। তো এখানে আমি লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নেব। একদম পুরোপুরি ভাজার দরকার নাই, একটু ভাজা করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো আমি হালকা একটু ভেজে নেব। এখানে কিন্তু আমি লবণ আর হলুদ দেবো না, এটা এমনিতেই আমি ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে আরও কিছু তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর কিছু লং আর দুটো তেজপাতা। দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। নিয়ে আমি যে পেস্টটা তৈরি করেছি কাজু বাদাম টমেটোর, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে হালকা একটু ভাজা করে নিলাম। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম এখন পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব এক চামচ জিরা পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ। কাশ্মীরি লঙ্কার পাউডারটা এই কারণেই দিলাম, এটা কালারটা সুন্দর আসে। আর ঝালের জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভাজা করে নিচ্ছি। নাড়তে নাড়তে যখন দেখব একটু আঠালো ভাব চলে এসেছে, তখন আমি এটার মধ্যে দিয়ে দেবো টক দই। তো দেখুন এটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, এখান থেকে আমি তিন চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি অনবরত নাড়তে থাকবো। এটা কিন্তু টকটা দই দিয়ে কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যাবে। তো এটাকে ভালোভাবে যখন দইটা মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো দুধ। এখানে কিন্তু দুধটা না দিলেও হতো, তা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দুধটা দিয়ে এটা ভালোভাবে কিন্তু জাল করে ফুটিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু কপিগুলো দিতে হবে।
তো এটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি, আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মটরশুঁটিগুলো। তো এগুলো দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে যে যেরকম ঝোল রাখবে সেই হিসাবেই কিন্তু জলটা দিতে হবে। আমি একটু বেশি করেই দিলাম, কারণ কপিটাকে সেদ্ধ করতে হবে। ভাজার সময় কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি। তো এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। তো দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন ঝোলটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এটাকে আমি আরও কিছুক্ষণ কিন্তু জাল করে নেব। তো জাল করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। পনিরটা আমি এখানে কাঁচাই দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে পনিরটা কিন্তু ভাজা করেও দিতে পারেন। তো এবারে পনিরটা দিয়ে আমি এটাকে আরও কিছু সময় জাল করে নেব। যেহেতু অনেকটাই ঝোল রয়ে গেছে, তো এটাকে আমি আরেকটু জাল করে এটাকে শুকিয়ে নেব। এই ফুলকপির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমি অনেক দিন আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি, কারণ আমার মেয়ের ডেঙ্গু হয়েছিল। আমারও শরীরটা বেশি একটা ভালো না, হয়তো গলাটা শুনেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, তবুও আমি আজকে একটা রেসিপি শেয়ার করছি। তো ফুলকপির সবজিটা দেখুন পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা আর দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে এটাকে আর একটু জাল করে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো এই ফুলকপির সবজিটা কিন্তু নিরামিষ হলেও খেতে খুবই ভালো লাগে, আর রুটি, ভাত বা পরোটা যেটাই বলুন সেটার সঙ্গে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার এইভাবে ঝটপট কিন্তু ফুলকপির সবজিটা বাড়িতে তৈরি করে ফেলতে পারেন। তো এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।